আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ দিন। সকালবেলা ইয়ার ফাইনালের বাংলা মডেল বাংলা পরীক্ষা দিয়ে আসলাম। এসে বাসায় ঘরে ঢুকেই দেখি কোনায় একটা ঘাস ফড়িং ক্যাট ক্যাট করতেছে। এমনি পরীক্ষা দিয়ে এসে আমার মিজাজ ক্যাট ক্যাট, তারপরে ঘাস ফড়িং ক্যাট ক্যাট করতেছে। দেখে একটা ভালো একটা আইডিয়া আসলো, আজকে ঘাস ফড়িং ফ্রাই হবে। তা ঘাস ফড়িং ফ্রাই করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে একটি তরতাজা ঘাস ফড়িং, যেটা আমার কাছে আছে, যেটা খুবই দুর্লভ। প্রথমে আমার মুখ না, ঘাস ফড়িংটারে দেখাতে হবে, সেজন্য ক্যামেরা ঘুরোতে হবে, কিন্তু ক্যামেরা কীরকম ঘুরোবো সেটা আমি জানি না, তো এরকমই দেখাচ্ছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘাস ফড়িং, একটু জুম করে নি, জুম, এই জুম হচ্ছে না, মোবাইলটা একটু দূরে নিয়ে যাই, ক্যামেরা কোয়ালিটি খুবই জঘন্য। এই তো আমাদের ঘাস ফড়িং, ওয়াও ফ্যান্টাস্টিক। আর কিভাবে দেখাবো, এই যে আমাদের ঘাস ফড়িং হেসে খেলে বেড়াচ্ছে। ক্যামেরা একটি কাচের আবদ্ধ স্থানে ঘাসফড়িংটি রাখা হয়েছে। সে আমাদের দেখে ভয় পাচ্ছে। এটা বিটি ঘাসফড়িং না বিটা ঘাসফড়িং সেটা এখনও নির্ণয় করা হয়নি, আমরা একসাথেই নির্ণয় করব। যদি বিটা হয় তাহলে পুরুষ হওয়ার জন্য তার প্রতি কিছু সহানুভূতি দেখানো হবে, কিন্তু যদি মহিলা হয় তাহলে তাকে কষ্টের মৌত দেওয়া হবে। হা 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 হা। সে হয়তোবা আমাদের কথা বুঝে ফেলেছে, এই জন্য সে তার মরণ জ্বালা উঠে গেছে। আচ্ছা, আমাদের আর কি কি লাগবে? আমাদের লাগবে একটি অথেন্টিক কাজী আজমলের বই, একটি কলম, একটি ঘাসফড়িং এবং যাতে পালাতে না পারে একটি A4 সাইজের পৃষ্ঠা। এরপর A4 সাইজের পৃষ্ঠাটা সামনে রাখবো এবং একটা মরণাস্ত্র। এরপর আছে আমাদের পড়িয়া গিয়াছে, আরেকটু হলে যাচ্ছিল আমার গোষ্ঠী মেরে, স্লাইডটা পড়ে যাচ্ছিল আরেকটু হলে, অলরেডি দুইটা পড়েও গেছে, আল্লাহ বাঁচিয়েছে, ভেঙে যায়নি। আচ্ছা, সর্বপ্রথম কি করতে হবে? খেলা হবে। প্রথমে আমাদের যন্ত্রপাতিগুলো রেডি করতে হবে। আর কি কি লাগতে পারে? সম্ভবত একটি ব্লেডও লাগবে। ভয়ঙ্কর। এবং আমাদের লাগবে কিছু পিনস, যাতে আমরা ঘাস ফড়িংটাকে दर्दनाक मौत दे सकता। इसके लिए हमें कुछ पिंच चाहिए। I think red will be better. Then choose red. Put the white one and choose reds. Come to my hand, bro. Yeah, good, good. Two more. I need 6 or 8, something like that. One more and two more. Yes, all this. আর লাগবে আমাদের বসুন্ধরার tissue paper, sorry, fresh tissue paper. ঘাসফড়িংটা যদি হাগুমতো করে দেয় সেটা মোছার কাজে লাগবে আমাদের।
I am being serious now. তো আমরা কি করব? প্রথমে আমরা ঘাসফড়িংটাকে খুব ভালোভাবে দেখব। এখানে আমরা কি দেখতে পাচ্ছি সেটা কি করে বলবো? ও, তার আগে আমার অপারেশন থিয়েটারটা একটু দেখাই আপনাদের। অপারেশন থিয়েটারের প্রথমে আছে chief surgeon MD Fahim Shahriar Jitu, and there is a light over there and your beautiful operation theater in my class table. Those are my some pins, some blades, sharp blades. Shabdhan, precautions. Those are some metallic chimtas, some metallic swords, and authentic book of Gazi Ajmal. Yes. Then we can start from জিনিসপত্রগুলোকে আবার বাইরে রাখতে হবে, ঘাস ফড়িংটাকে উপরে আনতে হবে। ওহো, পালিয়ে যাচ্ছিল বেটা। এটাকে উপরে রাখার জন্য আমাদের পদার্থবিজ্ঞানের সহায়তা নিতে হবে। এই যে পদার্থবিজ্ঞান, এইটাকে এখানে রাখতে হবে। এরপর হবে এখানে রাখতে হবে। পদার্থবিজ্ঞানের সহায়তা নেওয়া হয়ে গেছে। এবার আমাদের একটু রসায়নের সহায়তা নিতে হবে। এবার আমাদের হাজারী বা নাগের একটি অথেন্টিক বই নিতে হবে এবং সেটাকে তার উপর ঘাসফড়িংটাকে স্থাপন করে সেইটাকে পদার্থবিজ্ঞানের উপর স্থাপন করতে হবে। আশা করি দেখা যাচ্ছে। দেন আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে দেখতে পাচ্ছি এর পেছনের দিকে আমাদের লক্ষ্য করতে হবে, তাহলে আমরা এর লিঙ্গ নির্ধারণ করতে পারবো। এর পেছন দেখে কিছুই বোঝা যাচ্ছে না। Wait a minute. পেছন বিদ্যায় পারদর্শী না হলে এটাকে চেনা যাবে না ভালো করে। আমাদেরকে সেই পৃষ্ঠা বের করতে হবে। দেখতে হবে যে অভিপজিটর আছে কি নেই। আচ্ছা, গাইস, আমি পেয়ে গেছি। দেখে মনে হচ্ছে ঘাসফড়িংয়ের মৃত্যুটা বেশি একটা ভালো হবে না, কারণ হচ্ছে এর পশ্চাৎ দেশের দিকে লক্ষ্য করলে আমরা কি দেখতে পাই? এর পশ্চাৎ দেশের দিকে আমরা লক্ষ্য করলে আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারবেন না, কিন্তু আমি তো পারবো। এখানে দুইটা এইভাবে দাগ কাটা মতো আছে, আচ্ছা, এবং তার সামনে আবার এইভাবে দুইটা ভয়ঙ্কর, অনেকটা কিভাবে বলবো, এইভাবে আছে, জাস্ট লাইক that. তাহলে এটা কি হতে পারে, পুরুষ আর মহিলা? সেটা আমাদের গাজী আজমল স্যার বলে দিয়েছেন। সেটা হচ্ছে I think এটা দেখা যাচ্ছে, ভালো করে দেখাবো কিভাবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে, যদি সমান থাকতো তাহলে আমরা বলতাম যে এটা হতে পারে পুরুষ ঘাসফড়িং, কিন্তু যেহেতু এখানে দুইটা ভয়ঙ্কর কাটার মতো দেখলাম, তার মানে এটা হচ্ছে আমাদের স্ত্রী ঘাসফড়িং। হা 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 হা। এবার প্রথমে ঘাসফড়িংটাকে আমাদের বের করতে হবে। মরণের জন্য রেডি হয়ে যাও ব্রো, সরি সিস। তাহলে প্রথমে এটাকে মৃত্যুর স্বাদ দেওয়ার জন্য আমাদের লাগবে এক গ্লাস পানি, ডুবিয়ে মারবো। হা হা হা। ও মাই গড, এর তো একটি ঠ্যাং নেই। No matter. Hey hey hey, it's running bro, it's running. Yes yes, go go. Oh my god, it's drinking water bro. পানি খাবি? এই পানিতেই তোর মৃত্যু হবে।
অনাকাঙ্ক্ষিতভাবে আমার ব্যাটারির চার্জটা ফুরিয়ে যাচ্ছে, কারণ আমাদের জরুরি পাওয়ার সাপ্লাই আনতে হয়েছে। সেই পাওয়ার সাপ্লাইটা এখন প্রবেশ করাচ্ছি। ডান। আহা, বহুত সমস্যা, বহুত। পাওয়ার সাপ্লাইটা দেওয়ার কারণে আমার ইটা একটু উঁচু হয়ে গেছে। ইয়া, এবার সেই মৃত্যু জগৎ। আগের বার আমাকে কামড়ে দিচ্ছিল, এবার কি করে কামড়াবি? এই পাইছি। ওর ডানা ধরলে ভালো হয় নাকি ঠ্যাং ধরলে? ঠ্যাং ধরলে ভেঙে দিয়ে উড়ে যেতে পারে, ডানা ধরলে তো ছিঁড়ে যাবে না। ধুর, ঠ্যাং ডানা দুইটা। ঠ্যাং ধরলে কষ্ট পেতে পারে, তাই ডানাই ধরি। কিন্তু এ যে হারামি, এর পায়ে তো বিশাল জিনিস। পলাই গেছে। শালা পলাই যাবি। এবার দেখতেছি, তার হাত পলানো তো দেখাই যাচ্ছে। এবার ঠ্যাং ধরেছি এবং ভালো মতোই ধরছি। এবার এটাকে নিমজ্জিত করতে এবার এটাকে নিমজ্জিত করব। এই তো নিমজ্জিত করেছি। কতক্ষণ রাখবো আমি জানি না। এটাকে তো এইভাবে কতক্ষণ ধরে রাখবো। হ্যালো গাইস, আমরা এটাকে নিমজ্জিত করার পর কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর গায়ে কিছুটা বুদবুদ আছে। আচ্ছা, ওয়াল্লাহ, আমার নিজেরই খারাপ লাগতেছে।
এর গলার এখান থেকে বুদবুদ বেরোয়, উপরে উঠলো দেখলাম।
কামড়াই দিল।
আহা, আমাদের ঘাস ফড়িংটি পলায়ন করেছে। কোথায় গেল ঘাস ফড়িং? ওটা ওখানে আছে। এটাকে আবার উদ্ধার করতে হবে। এই তো পেয়ে গেছি। এবার এটাকে ছাড়া যাবে না। এবার শক্ত করেই ধরেছি। এবার কি করা, মেরেস তো, মেরেস তো। আবার ছুটিয়ে গিয়েছে গাইস। ওহ, এ একটা ভালো একটা বুদ্ধি বের করতে হবে, সেটা হচ্ছে মাথায় একটা বুদ্ধি এসেছে।